মাননীয় জেলা শাসক এবং জেলা নির্বাচন আধিকারিক।
আগামী 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবসকে সামনে রেখে বালুরঘাট ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হল ব্যাডমিন্টন টুর্নামেন্ট। জেলা প্রশাসন ও জেলার নির্বাচন দপ্তরের উদ্যোগে এদিন এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়। বুধবার সকালে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত তিন জেলা শাসক বিবেক কুমার, হরিশ রশিদ ও শুভজিৎ মণ্ডল, ইলেকশন ওসি তপন সরকার সহ অন্যান্য আধিকারিকরা। জানা গেছে, এদিনের এই টুর্নামেন্টে 17টি ডবলস ও 13টি সিঙ্গেল খেলা অনুষ্ঠিত হবে। বুধবার থেকে শুরু হওয়া এই টুর্নামেন্ট চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। মূলত নতুন ভোটারদের উৎসাহ দিতেই এমন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন জেলা শাসক বিজিন কৃষ্ণা।
এটা আমাদের Systematic Voter Education and Empowerment Programme বলে একটা ইলেকশন কমিশনের একটা প্রোগ্রাম হয়। বিশেষ করে আগামী বছর তো লোকসভা ইলেকশন আছে, তার প্রস্তুতি নিচ্ছি আমরা। তো ন্যাশনাল ভোটার্স ডে বলে 25শে জানুয়ারিতে প্রোগ্রাম করা হয়, মানে জাতীয় স্তরে হয়, তো আমাদের এখানে হয়। তো ওই ন্যাশনাল ভোটার্স ডে উপলক্ষে আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো করে আসি। বিভিন্ন কলেজগুলোতে ইলেকট্রাল লিটারেসি ক্লাব থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামগুলো করা হয়। বুনিয়াদপুরে 2 সপ্তাহ আগে একটা প্রোগ্রাম হয়েছিল, যেখানে যে নতুন ভোটার্স যারা আছেন, যারা ইয়াং ভোটার্স তাদেরকে বলি আমরা, তাদেরকে বেশি করে আমাদের মানে ডেমোক্রেটিক ইলেকশন প্রসেসে একটু আকৃষ্ট করা এবং এই প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে ভোটার তালিকাতে নাম নথিভুক্ত করে দেওয়া, তারপরে তাদের ভোট করার জন্য একটা এনকারেজ করে দেওয়া, এই বিভিন্ন উদ্দেশ্য আছে। তাতে আজকে ব্যাডমিন্টন টুর্নামেন্ট করা হয়ে গেছে। এরপরে বিভিন্ন প্রোগ্রাম আরও হবে।
স্যার, সাড়া কেমন পাচ্ছেন নতুন প্রজন্মের এই ভোটারদের কাছ থেকে?
খুব ভালো আছে, খুব ভালো। আমরা দেখি যারা পার্টিসিপেট করছে সব, তারা প্রত্যেকটা যে পার্টিসিপেন্ট তারা আদৌ ভোটার তালিকাতে নিজের নাম আছে কিনা সেটা চেক করা হয়। যদি
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।